আজকে আমরা বাংলা হিলি বাজারে কসমেটিক্স আইন 2023-এর উপরে আমরা মোবাইল অভিযান পরিচালনা করি।
মর্যাদা
আমাদের সাথে ওষুধ প্রশাসন অধিদপ্তরের দিনাজপুরের থেকে আমাদের ঔষধ তত্ত্বাবধায়ক সাহেব ছিলেন, উনি মোহাম্মদ আমিনুল ইসলাম, উনি ছিলেন আমাদের থানার আমাদের ফোর্স ছিলেন আমাদের সাথে।
মুসাওয়া এই একটু। হ্যাঁ।
আমরা এই সময় পাঁচটা দোকানকে আসলে আমরা তাদের ওষুধের দোকানগুলোতে তাদেরকে আমরা আগে 40-এর খ, গ এবং ঘ ধারায় বিভিন্ন অপরাধে আমরা আসলে তাদেরকে অর্থদণ্ড করি। মোট 5টি মামলায় আমরা 8,000 টাকা অর্থদণ্ড করি এবং অর্থদণ্ড বর্তমান আদায় করা হয়। এছাড়াও আসলে এটা সতর্কতামূলক আমরা মোবাইল কোর্ট অভিযান নিয়মিত পরিচালনা করে থাকি। আর এই বাজারে যারা ওষুধের বিক্রেতা আছেন, এছাড়াও আপনারা জানেন যে আমরা কাঁচা বাজারে বা অন্যান্য রাস্তায় আমরা আসলে মোবাইল কোর্টে আমরা যে আইনগুলো আছে তফসিলভুক্ত আইনে প্রয়োগ করতে চেষ্টা করি। আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের নির্দেশনা ক্রমে এবং আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম স্যারের সদা নির্দেশনা মোতাবেক আমরা সার্বক্ষণিকভাবে আইন সম্পর্কে মানুষকে সচেতন করা এবং আইনের প্রয়োগ করার কাজগুলো করে থাকি। সে তারই অংশ হিসেবে আজকের আমাদের এই অভিযান এবং এই অভিযান আমাদের চলমান।
স্যার, এই ওষুধের দোকানগুলোর মানে অভিযোগ কি ছিল স্যার? অপরাধ কি?
অসঙ্গতিগুলো কি পাইছেন স্যার? কি কি অপরাধ?
অসঙ্গতি পেয়েছি আমরা মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করা, তারপরে হচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল সেগুলো তারা বিক্রি করছিলেন। এছাড়াও আপনারা জানেন যে এই যে আপনার ওটিসি বলে যেগুলা, এর বাইরে যে ওষুধ আছে অ্যান্টিবায়োটিক বিশেষ করে, এগুলা প্রেসক্রিপশন দিয়ে সেগুলো রেজিস্টার মেনটেন করে বিক্রি করতে হয়। এই নিয়মগুলো মানা হচ্ছিল না, এই জন্য তাদেরকে আমরা এই ওষুধ কসমেটিক্স আইন 2023-এ আমরা তাদেরকে জরিমানা করি।
ঠিক আছে।
ধন্যবাদ স্যার।